আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন চায়না মডেল ইলি মিশুক গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আধুনিক মডেলের ইলি মিশুক গাড়ি। আপনারা যারা অল্প দামে ভালো মানের মিশুক গাড়ি ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের ইলি মিশুক গাড়িটি আপনারা পাঁচটি বড় ব্যাটারি সহ নিতে পারবেন। ইলি গাড়ির সঙ্গে একটি স্পেয়ার চাকা, রেঞ্জ সব কিছুই পেয়ে যাবেন বিনামূল্যে এবং সেই সাথে এই গাড়িতে আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই গাড়িতে আপনারা চারটি অ্যাসিড ব্যাটারি এবং পাঁচটি অ্যাসিড ব্যাটারি সহ গাড়িটি ক্রয় করতে পারবেন। ইলি মিশুক গাড়িটি ক্রয় করতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইলি মিশুক গাড়িতে ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এবং একটি অত্যাধুনিক মানের হেডলাইট ব্যবহার করা হয়েছে, যেটির মাধ্যমে রাতে নির্বিঘ্নে চলাচল করতে পারবেন। সেই সাথে হাইড্রোলিকগুলো অনেক শক্তিশালী এবং মজবুত। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে তিনটি বড় ব্যাটারি এবং সামনে দুইটি বড় ব্যাটারি সহ আমাদের আজকে গাড়ি চলে যাবে পিরোজপুর জেলায়। সম্মানিত কাস্টমারকে অনেক ধন্যবাদ।